নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বাড়িতে মাত্র একটা সিদ্ধ আলু ছিল, আর এই একটা সিদ্ধ আলু দিয়েই আজকে দারুণ একটা জিনিস বানিয়ে দেখাবো, যেটা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই একটা সিদ্ধ আলু দিয়েই সকলের জন্য আজকের এই রেসিপিটা বানাবো। এটা খুব চটজলদি বানানো হয়ে যায় এবং বাড়িতে কোনো আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব এলে তো কথাই নেই, জাস্ট কয়েক মিনিট আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। তার জন্য প্রথমে একটা আলু নিয়েছি আর তাতে ভাজা ধনে জিরে মশলা, নুন দিয়ে আলুটাকে মেখে চ্যাপটা চ্যাপটা করে রেখে দিলাম। এবার একটা ক্যাপসিকাম নিয়ে ক্যাপসিকামগুলোকে ঠিক এইভাবেই গোল গোল করে কেটে নেব। এখানে টোটাল একটা ক্যাপসিকামকে নিয়েছি, একটা ক্যাপসিকাম থেকে এখানে টোটাল 4টে টুকরো করে নিয়েছি। এইবার ক্যাপসিকামের ভিতর থেকে দানা এবং শাঁসের অংশটা ছুরি দিয়ে ভালো করে বার করে নিতে হবে। সমস্ত ক্যাপসিকামের ভিতর থেকে দানা আর শাঁসের অংশটা এইভাবে আস্তে আস্তে বার করে নেওয়ার ফলে ক্যাপসিকামগুলো একদম গোল গোল শেপের হয়ে যাবে। এইবার এই সিদ্ধ আলু যেগুলো এরকমভাবে চ্যাপটা চ্যাপটা করে রেখেছিলাম, সেই আলুগুলো আস্তে আস্তে ক্যাপসিকামের ভিতরে ঠিক এইভাবেই ভালো করে ঢুকিয়ে প্রেস করে চেপে দিতে হবে। সমস্ত আলুগুলোকে ঠিক একইভাবে ক্যাপসিকামের ভিতরে আস্তে আস্তে প্রেস করে এইভাবে চেপে আটকে দিতে হবে। যেহেতু এটা সিদ্ধ আলু, তাই ক্যাপসিকামের ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে এটা আটকে যাবে, এটা বেরোনোর আর কোনো ভয় থাকবে না। এইভাবেই সমস্ত ক্যাপসিকামের ভিতরে ঠিক একইভাবে আলুগুলোকে আটকে দিলাম। এইভাবে আলুগুলোকে ফিল আপ করে দিতে হবে। যেহেতু একটা ক্যাপসিকাম থেকে 4টে টুকরো করেছি, এটা ঠিক বোঁটার অংশটা, সেজন্য এটা মাঝখান থেকে এরকম গর্ত হয়ে গেছে। এইভাবেই সমস্ত ক্যাপসিকামগুলোতে আলুগুলো আগে ভরে নিতে হবে। তবে এখানে ক্যাপসিকামের গায়ে কোনো প্রকার নুন মাখানোর প্রয়োজন নেই। ক্যাপসিকামগুলো ধুয়ে ভালো করে জল ঝরিয়ে আলুগুলো এর ভিতরে ঢুকিয়ে দিতে হবে। তবে আলুটা মাখার সময় কিন্তু নুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু ক্যাপসিকামের গায়ে এক্সট্রা কোনো নুন দেওয়া হচ্ছে না, তাই সামান্য একটু নুন বেশি দিতে হবে। তবে খুব বেশি নুন দিলে কিন্তু এটা নুন নুন হয়ে যাবে। এইবার একটা বাটিতে এখানে কয়েক চামচ বেসন, কাঁচা লঙ্কা কুচি, সামান্য নুন আর একটুখানি খাওয়ার সোডা আর একটা কুচানো রসুন এর ভিতরে দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এরকম ঘন করেই মিক্স করে নিতে হবে। তারপরে ক্যাপসিকামগুলো এর ভিতরে দিয়ে ঠিক চামচের সাহায্যে পুরোটা এই বেসনের কোটিংটা এর গায়ে দিয়ে দিতে হবে। সমস্ত বেসনের কোটিংটা এর গায়ে দেওয়ার পর তারপর এটাকে তুলে নিয়ে কড়াইয়ের ভিতরে ছেড়ে দেব।
কড়াইতে তেলটা দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলেই তারপরে কিন্তু এটা আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। একটুখানি হাই ফ্লেমে রাখতে হবে আর তেলটা এভাবে ওপরে দিলেই এটা কিন্তু ভালোভাবে ফুলে উঠবে। তারপর একটা পিঠ হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে এটাকে একটুখানি সরিয়ে নিয়ে সাইডে আরও দিয়ে দিতে হবে। এইভাবেই আস্তে আস্তে ক্যাপসিকামের চপগুলো দিয়ে দেওয়া হলো। সমস্ত ক্যাপসিকামগুলো একইভাবে বেসনে ডুবিয়ে তারপর আস্তে আস্তে তেলের ভিতরে দিতে হবে। তেলে দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে, যাতে একটা পিঠ খুব সহজে হয়ে যায়। তারপরে যখন এটাকে উল্টিয়ে নিতে হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, না হলে কিন্তু এই যে ক্যাপসিকামটা সেটা কিন্তু ভালো মতন কুক হবে না। সেই জন্য প্রথমে হাই ফ্লেমে দিলে যেমনটা ফুলে যাবে, পরে লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে এটাকে কুক করলে ভিতরটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে এবং এটা দারুণ মুচমুচে হবে আর একটা সুন্দর লালচে কালারও চলে আসবে। সাধারণত বেগুনি করতে গেলে প্রচুর পরিমাণে তেল অ্যাবজর্ব করে নেয়, তবে ক্যাপসিকামের এই চপগুলোতে কিন্তু একদমই তেল অ্যাবজর্ব করে না। আপনি যে পরিমাণ তেলে দিয়ে এটা ভাজুন না কেন, এটার তেলটা কিন্তু অনেকটাই বেশি থেকে যায়, একদমই তেল অ্যাবজর্ব করে না। তাই তেল চপচপে হওয়ার যে ভয়টা থাকে সেটা কিন্তু এই চপে থাকে না। এইভাবে চপগুলো আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তারপর এগুলোকে তুলে নিতে হবে। সামনেই নিউ ইয়ার, আর নিউ ইয়ারের সময় কিন্তু প্রচুর স্ন্যাক্স আমরা বাইরে খেয়ে থাকি। তো বাড়িতে যদি চটজলদি এরকম একটা সিদ্ধ আলু দিয়ে এই ক্যাপসিকামের চপটা বানানো যায় তাহলে ক্ষতি কী? অবশ্যই আপনারা বাড়িতে এইভাবেই একবার ক্যাপসিকামের চপ বানিয়ে দেখুন, এটা কিন্তু দুর্দান্ত টেস্টের হয়। তাছাড়া বাড়িতে আত্মীয় স্বজন এলে ঝটফট কিন্তু এটা বানানো হয়ে যায়। এটা যে খাবে সেই আপনার প্রশংসা করবে। এই চপটা আপনারা চা বা কফির সাথেও সার্ভ করতে পারেন, আবার মুড়ির সাথেও সার্ভ করতে পারেন। আমি এখানে এটাকে ধনে পাতা দিয়ে সার্ভ করে দিয়েছি। তবে একটা কেটে দেখাচ্ছি এই ক্যাপসিকামটা কতটা সুন্দরভাবে কুক হয়েছে। তবে আপনারা এটা কাসুন্দি বা কাঁচা লঙ্কার সাথেও সার্ভ করতে পারেন। তো আমার এই সিদ্ধ আলু দিয়ে চটজলদি ক্যাপসিকাম চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।